বালিশের
ये सब
এটা আমার মেয়ের এক কি কে এনেছে?
তোলা পাপা।
পাপা এনেছে তুলা।
হ্যাঁ হ্যাঁ,
কি করবি এগুলা দিয়ে?
দেখি কি করা যায়।
কি করা যায়? খেলা করবি না অন্য কি করবে?
মানে সে বালিশ বানাবো।
বালিশ বানাবে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে নতুন বালিশ বানাবো, তার জন্য এই দেখো পুরানো আমার যে বালিশগুলো আছে ওই বালিশগুলা থেকে কিছু তুলা দিয়ে আগে একটা কুল বালিশ বানাবো। তারপর এখানে এই যে নতুন তুলা এনে রেখেছে, এগুলা দিয়ে মাথার বালিশ বানাবো। চলো শুরু করি আজকে এই বালিশগুলা বানানো। তো এইগুলা মাথার বালিশ বানাবো, তার জন্য এই যে বানিয়ে নিয়ে এসেছি টেইলার থেকে, টুল বানিয়ে নিয়েছি, এই যে দুটো বানিয়ে নিয়েছি এর আগে। আর এগুলো আমি খাকি কাপড় দিয়ে বানিয়েছি, কারণ খাকি কাপড় দিয়ে যদি বানানো হয় খুব টেকসই হয়, অনেক দিন চলে, তার জন্য ছেড়েও না, তার জন্য এই দেখো সব খাকি কাপড় দিয়ে বানিয়েছি। এটা একটা কুল বালিশের। চলো এখন আমি তুলাগুলা এই যে পুরান বালিশ থেকে তুলাগুলো আগে এটাতে ঢুকিয়ে নেব। আর যদি লাগে পুরান বালিশে তুলা দিয়ে না হয় তাহলে নতুন তুলা এটাতে ঢুকাবো। চলো বানাই। তো এই দেখো এটা আমার মেয়ের একটা পুরনো কুল বালিশ, এটাকে কেটে নিয়েছি। এই যে
मेरा तुलना तो हो गया, ये देख क्या
এখানে আরেকটা আছে, এগুলা কেটে নেব। এগুলা থেকে পুরানো তুলাগুলা নতুন বালিশের উষারে লাগিয়ে দেব। এই যে পুরানো তুলাগুলা এখন নতুন বালিশের উষারে ঢুকিয়ে নিচ্ছি। এই দেখো
ভালো হয়ে যাবে
তুলা কি আর ফেলে দেব?
না।
এই তুলাগুলা সব এই নতুন বালিশে এখন লাগাবো।
জি
আর এই বালিশটা কার জন্য বানাচ্ছি বলো তো? কার জন্য বানাচ্ছি?
সসরা
হুম, যার জন্য বানাচ্ছি সে কিন্তু পেছন থেকে বলছে। আর এখন ক্যামেরাম্যানও কিন্তু সেই ওই সহস্রা। তো সহস্রার জন্যই কিন্তু আমি বানাচ্ছি এই বালিশগুলো। আগে ছোটবেলার এই পুরোনো কুল বালিশগুলা বাতিল, আগে তো দুটো ছিল, এখন একটা দেব, মাঝারি সাইজের একটা বালিশ বানিয়ে দেব।
দেখেছি তো।
তুলা আর তুলা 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 তুলা, এই তুলাগুলা দিয়ে কিন্তু খেলা করতে খুব মজাই লাগতো, কিন্তু এখন না। কিন্তু এটা ছোটবেলা থাকতে এই তুলা দিয়ে সেটা খেলা করতে খুব মজা লাগতো, কিন্তু এখন তো দেখতাছি নিজের সমস্ত গা তুলা দিয়া ভইরা গেছে গা, তারপরে দিয়ে সমস্ত ঘর তুলা দিয়ে নোংরা হয়ে গেছে গা। তারপরও কি করব, মেয়ের জন্য বালিশ বানাতেই হবে। মেয়ে বায়না করছে ওর বালিশগুলা কেমন হয়ে গেছে, এর জন্য ওর জন্য নতুন বালিশ বানাতেই হবে। তার জন্য এই যে পুরানো আমার আগের তুলাগুলা বালিশের, ওইগুলা দিয়ে আগে একটা কুল বালিশ ওর জন্য বানিয়ে নিচ্ছি, আর সঙ্গে কিন্তু আমার জামাইয়ের পকেটের টাকাগুলোও বাঁচিয়ে দিচ্ছি। এটা সত্যি কিনা বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা এটা হচ্ছে আমার মেয়ের বালিশ। যখন আমার মেয়ে ছোট ছিল তখন এই বালিশটাতে ঘুমাতো, ওকে বানিয়ে দিয়েছিলাম ছোট্ট করে। এটার আগে আরেকটা এতটুকু বালিশ ছিল, কিন্তু এরপরে প্রায় ও তিন বছর চার বছর অবধি এই বালিশটাতেই কিন্তু ঘুমিয়েছে। চার বছর না পাঁচ বছর অবধি ও এই বালিশটাতে ঘুমিয়েছে। তারপরে আমি আরো বড় বালিশ ওকে বানিয়ে দিয়েছি। আজকে এই বালিশটাও কেটে নিয়েছি, সব তুলাগুলা বের করে এটাতে ঢুকিয়ে নেব। তো বন্ধুরা এই দেখো কুল বালিশ রেডি, এখান দিয়ে সেলাই করে নিয়েছি। তো এখন সহস্রের কুল বালিশ রেডি হয়ে গেছে। কি এনেছে?
মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ।
কে এনেছে?
পাপা।
পাপা। কি কি মিষ্টি এনেছে দেখা তো মিষ্টিগুলা, এখানে আন।
হ্যাঁ। সন্দেশ।
ওরে বাবা সন্দেশ। হুম, আর কি এনেছে?
লাড্ডু।
লাড্ডু। কি আজকে কি মোদি আবার আসলো দেখে নিয়ে আনলো এগুলা? হ্যাঁ, মোদি আবার এসেছে আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের আবার প্রধানমন্ত্রী হবে না এর জন্য?
হ্যাঁ।
আচ্ছা, আমি বালিশ বানাচ্ছিলাম, মিস্টার প্রতিদেব অফিস থেকে আসতে মিষ্টি নিয়ে এসেছে। হুম, কি সন্দেশ?
সন্দেশ।
ওমা গো, খাও খাও।
হ্যাঁ।
আজকে ভোটে জিতে গেছে এই উপলক্ষে কেউ তো আমাদেরকে খাওয়াবে না, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা নিজেই নিজে এনে দোকান থেকে এনে তারপর আমরা নিজেরাই খেয়ে নিচ্ছি না।
আর আর আপনি কিতা খাইতেছেন?
হুম, জিত গয়া না, ইসলিয়ে আমরা নিজেরটাই আমরা নিজে খেয়ে নিচ্ছি। আহ, মিষ্টি মিষ্টি মুখ।
আর আর আপনি কিতা খাইতেছেন?
হুম, বয়েস চয়েস চা।
আর সহস্রা সন্দেশ।
সন্দেশ। আর
হুম, তো বালিশ বানানো একটু মাঝখান দিয়ে ব্রেক দিলাম, ব্রেক দিয়ে সেটা যাক, এবার হাত পাগুলো একটু ধুয়ে এবার সন্দেশটা একটু টেস্ট করে দেখছি যে কেমন সন্দেশটা। তো এই যে তোলার বস্তাটা খুলে দেখি, তোলা তো আজকে আনা হয়েছে।
এই যে তুলা, তুলা তো আনছে ভালো কথা, সারা ঘর এখন আমার তুলায়,
ये दे
দেখো সারা ঘরে।
দেখেছি আমি।
তো এই যে তুলা নিলাম, নতুন বালিশের ওসার বাস
खत्म,
খতম কে শুরু।
ये होके खत्म। पूरा रूम खराब कर दी मेरे को।
এই দেখো।
और यहाँ पर भी तो एक है।
তো বন্ধুরা, যদি তোমাদের মনে প্রচণ্ড রাগ থেকে থাকে, যাদেরকে তোমরা পছন্দ করো না বা তারা তোমার সাথে কিছু খারাপ করেছে, এমনভাবে যদি মারতে ইচ্ছা করে তোমরা আর কি করবে? তখন তো আর সরাসরি গিয়ে মারতে পারবে না। মনের ক্ষোভটা দূর করার জন্য আমার মতো এই বালিশ নেবে, নিয়ে বাস মনের ইচ্ছা মতো মারবে বালিশকে। তাহলে তো মনটা একটু সান্ত্বনা পাবে যে হ্যাঁ মনটা একটু শান্ত হয়েছে। তো এটা একটা দুষ্টামি করলাম তোমাদের সাথে। আসলে এইগুলা লাঠি দিয়ে পেটাতে হয় বালিশ, নতুন বালিশ বানালে। তো আমার কাছে তো লাঠি ছিল না, একটা কাঠের একটা উল্টানি ছিল, সেটা দিয়ে এসে আমি এই বালিশগুলোকে পেটাচ্ছিলাম। নতুন তুলা আর পুরান তুলা মিশিয়ে দেখো, এটা পুরান তুলা দিয়ে এর আগে বানিয়েছিলাম, এটার সাথে আরও নতুন তুলাও মিশিয়েছি। এটা একটা হয়েছে, আর এটা আর একটা, আর এটা সম্পূর্ণ নতুন তুলা দিয়ে বানিয়েছি এই বালিশটা। আর একটাও বানিয়েছি, এই যে এটা, এটাও সম্পূর্ণ নতুন তুলা। এই যে দেখতে পাচ্ছ, উপরের দুইটা নতুন তুলা আর নিচের দুইটা পুরনো তুলা দিয়ে বানিয়েছি। আর হচ্ছে এই যে কুল বালিশটা, কুল বালিশটা সম্পূর্ণ পুরনো তুলা, আগের তুলাগুলা দিয়ে আর একটা নতুন করে কুল বালিশ বানিয়ে নিয়েছি। তো টোটাল একটা কুল বালিশ আর চারটা মাথার বালিশ আছে, এই যে বানিয়ে নিলাম। আর বাকি আমার ঘরের আগের যে বালিশগুলা, এগুলো আগামীকালকে আবার নতুন করে আরও নতুন তুলা দিয়ে ঠিক করে নেব। তো বালিশ বানানোর পর হাত পা ধুয়ে টুয়ে একটু ফ্রেশ হয়ে আসলাম, ভাত টাত খেয়ে আসলাম। যখন দরজাটা লাগাতে গেলাম তখন আমার বেলকনিতে এই যে জবা ফুলের কলিটা দেখতে পেলাম, যেটা আগামীকাল ফুটবে। তো দেখো আগামীকাল মানে পরের দিন সকালবেলা এই ফুলটা ফুটেছে, মানে পাঁচ তারিখ, যেদিন বিশ্ব পরিবেশ দিবস।
হ্যালো গাইস,
সহসা কি করবে?
গাছ লাগাবো।
গাছ লাগাবে?
হ্যাঁ
বাও, কি গাছ এগুলো? ফুল গাছ?
হ্যাঁ, পাপা
কে এনেছে? পাপা এনেছে।
দাঁড়াও।
ও, বিশ্ব পরিবেশ দিবসে গাছ লাগাবে।
একটা বের করো আগে। আচ্ছা বের করো, এই সাইডে এটা বের করো। হুম, তো সহস্রা এখন গাছ লাগাবে, এই ফুল গাছটা লাগাবে। এখন বলছে আমাকেও একটু হেল্প করতে, সহস্রা পাচ্ছে না একা একা। চলো বন্ধুরা গাছগুলা লাগাই। ধরো উপর করো গাছটাকে, উপর করো, ধরো উপর করে। ফুলগুলা দেখো সুন্দর আছে, মিস্টার প্রতিদেব কালকে এনেছে গাছগুলা লাগানোর জন্য। দাও এইভাবে ধরো।
ওটা না
হুম, সহস্রা গাছ লাগানোর জন্য সঙ্গে আমি হেল্প করছি। এই টবগুলা জানো তো আট বছর পুরানো, ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি
हमारा
এই ফুলগুলো লাগানোর জন্য। দেখো গাছটা কিন্তু লাগানো হয়ে গেছে, এখন জল দেবে সহসা।
আসতে
হুম, এই যে জল দিচ্ছে গাছে। আরে এভাবেই দে না, তুই গাছের নিচে দে।
লাগবে।
হয়েছে, এই যে জল দিয়ে দিল। এবার গাছটা হলেই হলো না।